হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার ব্লগটা কদিন ধরে দেওয়া হচ্ছে না, কারণ এখানে আমি কারণটা তোমাদের একটু মেনশন করে দিই। দেখো, আমি তো মানে একদম মানে কি বলবো, গ্রাম বোঝো, সেই গ্রামে থাকি। তো সেখানে না বৃষ্টির কারণে, আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে মানে যখন বৃষ্টি হয় তখন কারেন্ট চলে যায়। তো সেই জন্য আমি যখন মানে ভাবি একটু একটু করে ভিডিও শ্যুট করে রাখবো, এবার ধরো ঘরের মধ্যে বৃষ্টি হলে পরে মেঘলা ওয়েদারে না বাড়ি ঘর দোর সব অন্ধকার অন্ধকার দেখায়, এবারে মানে কোনো কিছু শ্যুট করে রাখতে পারি না। ওই বাইরের টুকিটাকি শ্যুট করা আছে, তো সেগুলো দিয়ে তো আর ব্লগ হয় না, তো এইটা সমস্যা। এবার ছোটোখাটো যেগুলো চ্যালেঞ্জিং ভিডিও সেগুলো তোমরা পছন্দ করো, আমার ব্লগগুলোর থেকেও দেখেছি চ্যালেঞ্জিং ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ আসে। তো সেই জন্য কি হয়েছে, আমি চ্যালেঞ্জিং ভিডিওগুলো মানে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর সেই ক্ষেত্রে দেখতে গেলে ব্লগ একটা বানাতে গেলে অনেকটা সময় লাগে, আর অনেক মানে এখানের একটু ওখানের একটু এরকমভাবে সব জুড়ে জুড়ে তো আমরা মানে ব্লগের যে ক্লিপগুলো থাকে সেগুলো আমরা ব্লগটা মানে একটা টোটাল সব কিছুকে একসাথে অ্যাডজাস্ট করে তারপরে ব্লগ বানাই। তো এই একটা ব্যাপার। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার ডেলি রুটিনটা শেয়ার করব, কিন্তু এমন একটা সিচুয়েশন হয়ে যায় যে আমি সব কিছু শেয়ার করবো ভাবি, আর এই এই বৃষ্টি জল এই জন্য কারেন্ট থাকছে না, কখনো সখনো কারেন্ট চলে যাচ্ছে, তো সেজন্য আমার কোনো রকমভাবে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি সব সময় ভাবছি যে আমি একটা টাইমে একটা টাইমে ভিডিওটা আপলোড করব, কিন্তু সেটা হয়েই উঠছে না। কারণ কি সমস্যা হচ্ছে এই যতদিন না বর্ষাকালটা মানে আমাদের এখানে শেষ হচ্ছে, মানে অ্যাকচুয়ালি বর্ষাকাল শেষ হয়ে গেছে কিন্তু বৃষ্টি পড়া আর শেষ হচ্ছে না। তো এই বৃষ্টি যতদিন না কমছে ততদিন আমার কারেন্ট যাওয়া থামবে না, আর আমার ভিডিওটা আমি ঠিক টাইমলি পোস্ট করতে পারছি না। আর এখানে সবচাইতে বড় ব্যাপার যেটা গ্রামের ব্যাপার যেটা না, তো আমি যেহেতু জিও সিম ইউজ করি, তো আমাদের জিও টাওয়ার যেখানে ছিল সেটা খারাপ হয়ে গেছে, সেটা সারানোর কোনো নামগন্ধ নেই। আর এই জন্য নেটওয়ার্কের ভীষণ প্রবলেম। সেই ভিডিও যদি আপলোড বসাই ধরো চারটের সময়, তো ভিডিও পোস্ট হতে হতে লেগে যাচ্ছে সাতটা, মানে দু তিন ঘন্টা লেগে যাচ্ছে। মানে এটা একটা মানে ভাবা যায় একটু, মানে এরকম একটা সমস্যা। কারোর সাথে ফোনে কথা বলবো সেটার জন্য বাইরে গিয়ে কথা বলতে হচ্ছে না, বাড়ি থেকে যদি কারোর সঙ্গে কথা বলি সে শুনতে পাচ্ছে না, এরকম একটা সমস্যা। তো সেই সমস্যা মানে সেই সমস্ত সমস্যাগুলোকে নিয়ে আমাকে চলতে হচ্ছে। প্লাস আমি সবসময় চাই যে আমি আমার ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। তাতে দেখো ভিউজটা খুব একটা আসছে না, কারণ ডেফিনেটলি ভিউজটা সেরকম আসবে না, কারণ যেহেতু মাঝখানে ভিডিও অনেক অনেকগুলো মাস, প্রায় দেড় বছর মতো ভিডিও দিইনি, মাস বললে ভুল হবে, মানে অবভিয়াসলি মাসটা পড়ছে, তবে দেড় বছর মতো ভিডিও পোস্ট করা হয়নি লং ভিডিও, তো সেজন্য তো একটু ডাউন তো হবেই। তো সেটা তো একটা ব্যাপার আছে, জানি সেটার জন্য খাটতে হবে, অনেকটা করে খাটতে হবে, অনেকটা সময় দিতে হবে। কারণ দেখো সময় তুমি যাকে দেবে সে তো তোমাকে সময়টা ফেরত দেবে, তুমি যদি কাউকে সময় না দাও তাহলে কি সে ফেরত দেবে? তো ইউটিউবের ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো আমি চেষ্টা করে যাচ্ছি আবারও সে আগের জায়গাটা ফিরিয়ে আনার। আর একটা ভালো পজিশন ছিল, ভিডিওতে ভিউজ টিউজও ভালোই আসছিলো যে সময়টাতে, সেই সময়টাতে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, আপলোড করতে পারিনি আর কি, একটু সময়ের অভাবে অ্যাক্টিভ থাকতে পারতাম না, এই ব্যাপারগুলো হয়ে গেছে। তবে সেই জিনিসটাকে আবার ঠিকঠাক করে নিয়ে আসতে হবে, সেই ধৈর্যটা রাখতে হবে। ধৈর্যটা আছে, বাট এই যে সমস্যা এটা, তো সেটাই তোমাদেরকে একটু বলে দিলাম। আর আজকে দেখো সেজে গুজে একটু তোমাদের সাথে মানে কথা বলতে এসেছি, কারণ কি একটা চ্যালেঞ্জিং ভিডিও পোস্ট করবো বলে ভাবলাম যে তাহলে সেটা শ্যুট করলাম। তারপরে ভাবলাম যে তোমাদেরকে এই কথাগুলো জানানো দরকার। তোমরা হয়তো ভাবছো যে কী ব্যাপার ব্লগ দিতে দিতে আবার হঠাৎ করে কি হয়ে গেল, তো এই জিনিসটা তোমাদের একটু জানিয়ে রাখলাম। আর সমস্যা তো বুঝতেই পারছো, এটা বিশাল বড় একটা সমস্যা, তো এটাই জানালাম, তোমাদেরকে জানানোর ছিল। আর ইনস্টাগ্রাম আইডিতে ভিডিও পোস্ট করার সময় একটু এরকম হালকা ফুলকা মেকআপ করি, তো সেজন্য আজকে করেছি। আর ইনস্টাতে তো ভিডিও পোস্ট করছি, তো সেখানেও সেরকমভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না, ইনস্টাতেও সেরকমভাবে একদম টাইম দিতে পারছি না, মানে যা হয় আর কি, টাইম না দিলে যা হয়। তো যখন টাইম দিতাম তখন অনেক অনেক ভালোবাসা পেতাম সবার কাছ থেকে, আর এখন টাইম দিতে পারছি না, সেই জন্য সেখান থেকেও ভালোবাসাটা পাচ্ছি না। তো কী আর করা যাবে, তো একটু আমাকেও সময় মানে বের করতে হবে, বুঝতেই পারছি। তো চলো আজকে আর বেশি বকবক করবো না, কিছু বলবো না, যেটা বলার ছিল বলে দিয়েছি, তো এইটুকুনি খানি। আর তোমরা প্লিজ শুধু তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে প্লিজ যেরকমভাবে সাথে আছো পাশে থেকো, সেভাবে এত মানে একটু একটু করে না মানে ফ্যামিলিটা বড় হচ্ছে আমার, তো সেইটাই তোমাদেরকে বলবো যে তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ।